আপনারা জানেন আমার চেয়েও বড় পরীক্ষার সম্মুখীন হয়েছেন কোন পুরুষ না একজন নারী, ডক্টর আফিয়া সিদ্দিকা, নাম শুনেছেন? আঠারোটা তার ডক্টরের ডিগ্রি আছে, কোরআনে হাফেজ মহিলা। নির্যাতন করে করে এত দুর্বল করা হয়েছে, হুইল চেয়ারে করে তাকে আদালতে নেওয়া হচ্ছে, চোখ দুটো খোলার পর্যন্ত ক্ষমতা নাই, শক্তি নাই। আইনজীবীকে ইশারা করে বলতেছে হিজাব হিজাব। আদালতে ওঠার সময় হিজাব চাচ্ছে, আপনারা দেখেছেন পত্রপত্রিকায়। আমেরিকার আইনজীবীরা গবেষণা করতে লাগলো, এই মহিলা চলতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, চক্ষু পর্যন্ত খোলার ক্ষমতা শক্তি নাই, এমন অবস্থায়ও সে বলতেছে হিজাব হিজাব। মানিটা কি? ওদের মধ্যে একজন উত্তর দিচ্ছে, তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করেছ, তার দেহকে নিস্তেজ করে দিয়েছ, তাকে ক্ষুধার্ত রেখেছ, কিন্তু জেনে রাখো তার দেহকে তোমরা যতই নিস্তেজ করেছ তার ইমানি শক্তি ততই শক্তিশালী হয়েছে।
ডক্টর আফিয়া সিদ্দিকা তিনি পাকিস্তানের একজন হাফেজা, ডক্টর হাফেজা নারী বলেন সুবহানাল্লাহ। দুই হাজার তিন সালে তাকে পাকিস্তানে হানাদাররা গ্রেফতার করেছিল। তার কাজ ছিল কোরআনের দাওয়াত দেওয়া। আপনারাই বলেন, কোরআনের দাওয়াত দেওয়া ভালো না খারাপ? জোরে আওয়াজ কথা বলতে হবে, ভালো না খারাপ? এটা ইমানদারের কাজ কিনা? এই কোরআনের দাওয়াত কেন দেয়? কোরআনের কথা কেন বলে? তাওহীদের কথা কেন বলে? ইসলাম বিদ্বেষী শক্তিরা তাকে গ্রেফতার করলো। পাকিস্তানে ওখানে রাখা হলো পাঁচ বছর, দুই হাজার আট পর্যন্ত। আর থেকে নিয়ে এই দুই হাজার চব্বিশ পর্যন্ত তাকে পাকিস্তান আমেরিকার কারাগারে, ওখানে নানা রকম নিপীড়ন, জুলুম, অত্যাচার, শারীরিক নির্যাতন, নানা রকম নির্যাতন করে করে তার দেহকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। তার বোন তার সাথে দেখা করতে গেলে সে রিপোর্ট করেছে যে ডক্টর আফিয়া শরীরের এমন জায়গায় ক্ষত বিক্ষত হয়েছে, ডাইরেক্ট হাড্ডি পর্যন্ত দেখা যায়, শরীরের বুঝতে নেই। এইভাবে তাকে নির্যাতন করা হয়েছে। তাকে বলা হয়েছে, তুমি যদি কোরআনের উপর দিয়ে কোরআনকে অবমাননা করতে পারো, কোরআন থেকে সরে আসো, তোমাকে মুক্তি দিব। সে বলেছিল স্পষ্ট ভাষায়, আমার জীবন দিতে পারি, কোরআন থেকে আমি সরে যাব না। বলেন আল্লাহু আকবার।
তাহলে কোরআনের পথে থাকলে, ইমানের পথে থাকলে বালা মুসিবত আছে না নাই? আছে। আজকে আমেরিকা একটা জায়গায় আগুন লাগছে, এক সপ্তাহ ধরে পরে ছারখার হয়ে যাচ্ছে। ওইটা ওই জায়গায় যেই জায়গায় দিন রাত ব্যভিচার জিনা হতো, আল্লাহর লঙ্ঘন, আল্লাহর হুকুম লঙ্ঘন করা হতো। আজ থেকে ষোলো বছর বিশ বছর আগে আল্লামা সাইদি বলেছিল, এমন একটা সময় আসবে আল্লাহ যখন ধরবে আল্লাহর আযাব থেকে কেউ বাঁচতে পারবে না। আল্লাহর আগুন ধরা শুরু হয়েছে, মালিকের ধরা শুরু হয়েছে। এই জন্য পৃথিবীর যতগুলো স্বৈরাচার থাকুক না কেন, আজ আর কাল তাদের পতন হবেই, আল্লাহর কোরআনের কথা। এই জন্য আমাদেরকে ইমানের সাথে থাকা দরকার আছে না নাই? যদি ইমানের সাথে থাকি আর পৃথিবীর কেউ না থাকলেও আল্লাহ আছেন। বলেন আল্লাহু আকবার।